উদ্ভিদ জগৎ বড়ই বিচিত্র। বিভিন্ন রোগ নিরাময় এবং তা প্রতিরোধে আদিকাল থেকেই অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখছে উদ্ভিদ। যে সকল উদ্ভিদ রোগ নিরাময় বিশেষ ভূমিকা রাখছে তার মধ্যে আকন্দ অন্যতম। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনাটি শুরু করছি। মেডি কথা বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। মাঝারি ধরনের ঝোপ জাতীয় এক উদ্ভিদ, লম্বায় ৮ থেকে ৭ ফুট পর্যন্ত লম্বা এক প্রকার ঔষধি গাছ। গাছের ছাল ধূসর বর্ণের এবং কাণ্ড শক্ত ও কচি ডাল লোমযুক্ত। ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছটির নামই আকন্দ। পাতা ৪ থেকে ৮ ইঞ্চি লম্বা, উপরিভাগ মসৃণ এবং নিচের দিক তুলোর ন্যায়। গাছের পাতা শাখা ভাঙলে দুধের মতো সাদা আঠা বের হয়। এর ফুল সাদা বা বেগুনি বর্ণের। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আছে এই ঔষধি গাছটি। তবে এর উপকারিতা এবং ঔষধি গুণাগুণ সম্পর্কে অনেকেরই ধারণা কম। আকন্দ চুলের রোগ এবং ব্যথানাশে বিশেষ কার্যকরী। দাঁত এবং টাক পড়া নিবারক এই ঔষধি গাছটি। দাঁত ব্যথা দূরের জন্য আকন্দের কশতুলায় ভিজিয়ে ব্যবহার করলে ব্যথা উপশম হয়। বাতের ব্যথা এবং ফোলা দূর করতেও আকন্দ অত্যন্ত কার্যকরী। akondo pata ও হলুদের তৈরি বড়ি পাণ্ডুরোগ নিরাময় করে। বায়ুনাশক, কোষ্ঠ, পাকস্থলীর ব্যথা নিরাময় ও হজম সমস্যার সমাধানে বিশেষ ভূমিকা রাখে আকন্দ। তাছাড়া হাঁপানি, অম্ল রোগের জন্য আকন্দ বেশ উপকারী। বুকের সর্দি বসে গেলে আকন্দ পাতার রস ব্যবহার হতে পারে বিশেষ ফলদায়ক। আকন্দ পাতার সোজা দিকে সর্ষের তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে পেটের ওপর রাখলে পেট কামড়ানো বা পেট জ্বালা বন্ধ হয়ে যায়। আকন্দ পাতায় সোজা দিক ঘি মেখে ব্যথার জায়গায় বসিয়ে লবণের পুঁটলি দিয়ে সেঁক দিলে নিউমোনিয়াজনিত বেদনা দূর হয়। অযত্ন অবহেলায় বেড়ে উঠলেও আকন্দ চাষ উপযোগী। এটি চাষের ক্ষেত্রে মে জুন মাসে ৩ থেকে ৪ ফুট দূরত্বে আকন্দ গাছ লাগানো ভালো। এটি মোথা ও শাখার অন্যান্য অংশ থেকে বেশি বংশবিস্তার করে। সাধারণত শ্বেত আকন্দ এবং রক্ত আকন্দ, ছোট এবং বড় এই দুই প্রজাতির আকন্দ পাওয়া যায়। আকন্দের ফুল, পাতা, শিকড় এবং আঠা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে। তবে বিশেষজ্ঞদের মতে আকন্দ বিষাক্ত বলে এর থেকে তৈরি ভেষজ ঔষধ ব্যবহারের মাত্রা এবং পরিমাণের দিকে বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।